আমার মন ভালো কিংবা খারাপের একমাত্র সাক্ষী হচ্ছে আমার বারান্দা। তাই বারান্দা আমার কাছে একটা আবেগের জায়গা। আজকে এই বারান্দাকে ডেকোরেশন করব কি কি দিয়ে সেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো সবাইকে, বারান্দার দেয়াল আরও রঙিন করে তোলার জন্য এই সুন্দর ফ্লাওয়ার্স ওয়ালম্যাটগুলো আমি নিয়েছিলাম একটা অনলাইন পেজ থেকে। চারটার প্রাইস পড়েছিল আটশো টাকা করে। আর ওয়ালম্যাটগুলোর চারিদিকে সুন্দর করে এলাস্টিক দেওয়া ছিল, যেগুলো আমি খুলে নিচ্ছিলাম। পেজের নাম আমি মেনশন করে দিব। এরপরে নিয়েছিলাম এই কাঠের হ্যাঙ্গিংটা, যেটা আমি দেয়ালে সেট করব। এটা আমি কিছু ফ্লাওয়ার্স ডেকোর করব। আর এটার প্রাইস পড়েছিল সাড়ে তিনশো টাকা। দামের তুলনায় এটার মান খুবই ভালো ছিল। ওয়ালম্যাট আর ওয়াল হ্যাঙ্গিংটা আমি নিয়েছিলাম আর্লিন্স থেকে। এরপরে নিয়েছিলাম একটি ব্যাম্বো লাইটস। দামের তুলনায় এটার সাইজ কিন্তু অনেক ভালো বড় ছিল। এটার সাথে লাইটও দেয়া ছিল। এটার প্রাইস পড়েছিল সাড়ে চারশো টাকা করে। এটার কোয়ালিটি অনেক ভালো ছিল। আর এটা আমি নিয়েছিলাম ব্যাম্বো হ্যান্ডিক্রাফটস থেকে। এরপরে আর্টিফিশিয়াল মানি প্লান্টের একটা লতা নিয়েছিলাম, যেটা হচ্ছে লাইটিং ছিল ছোট ছোট। রাতের বেলা এটা জ্বালালে অনেক সুন্দর লাগবে। এটার সাথে এরকমের ব্যাটারি সহ হচ্ছে লাইটস দেওয়া ছিল। এটার প্রাইস পড়েছিল তিনশো টাকা। এরপরে নিয়েছিলাম টিস্যু কাপড়ের সার্টিন। টিস্যু কাপড়টা খুবই পাতলা ছিল, সাথে হচ্ছে টার্সেল দেওয়া ছিল। এটার পার পিস পড়েছে দুইশো পঞ্চাশ টাকা করে। দিনের বেলা রোদের আলোতে হলুদ কালার দেখতে অনেক সুন্দর লাগে, তাই আমি হলুদ কালার নিয়েছি। আর এগুলো নিয়েছিলাম সার্টিনস অ্যান্ড কভার্স পেজ থেকে। এরপরে কাচের তিনটা ছোট ছোট বোতল কিনেছি, এগুলোতে আমি মানি প্লান্ট ডেকোর করব। এর পার পিস পড়েছিল ষাট টাকা আর সত্তর টাকা করে। একটু স্কোয়ার শেপ দেখতে। আমি বরিশালের নাইনটি নাইন দোকান থেকে এগুলো নিয়েছিলাম। আর এরপরে এই যে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স নিয়েছি, কিছু গাছ, এগুলো আমি ডেকোর করব। এগুলো নাইনটি নাইন দোকান থেকে নেয়া, পার পিস একশো, একশো পঞ্চাশ এরকম পড়েছিল। এটার প্রাইস পড়েছিল একশো পঞ্চাশ। এরপরে এই যে একটা হ্যাঙ্গিং নিয়েছি বারান্দায় গাছ সেট করার জন্য, এটা নিয়েছিল আমার তিনশো। আর লম্বা যে হ্যাঙ্গিংটা, এটা আমার বাসায় ছিল। মানি প্লান্ট আর ব্যাম্বো প্ল্যান্টের দুটো সেট নিয়েছিলাম অনলাইন পেজ থেকে। দুইটা সেটের সাথে দুইটা জার ছিল, আর জার দুটা বসানোর জন্য একটা কাঠের প্লেট আর একটা মাটির টব দেয়া ছিল। আর এর সাথে দিয়েছিল কালার স্টোন। আর গাছের পরিমাণও কিন্তু অনেক ভালো ছিল। এই দুইটা সেট আমি নিয়েছিলাম আটশো টাকা করে। গাছগুলো সাজানোর জন্য আমি সেট করে নিচ্ছিলাম। প্রথমে গাছটা বসিয়ে তারপরে কালার স্টোনগুলো দিয়ে এরপরে পানি দিয়ে দিচ্ছি এবং দুইটা আমি একই সিস্টেমে করে নিয়েছি। আর এই গাছগুলো সেট সহ নিয়েছিলাম অন্তর্বন পেজ থেকে। বরিশালের একটা নার্সারি থেকে আমি টব সহ এই মানি প্লান্ট গাছটা নিয়েছিলাম। টবটা আমার পছন্দ হয়নি, তাই আমার হ্যাঙ্গিং টবে আমি গাছগুলোকে ট্রান্সফার করে নিয়েছি। চলেন এবার ডেকোরেশনটা দেখি। আমার সব কিছু রেডি। কোথায় কোন জিনিসটা সেট হবে সে অনুযায়ী আমি কিছু দেয়ালে স্ক্রু বসিয়ে নিচ্ছিলাম।
আর এ ব্যাপারে আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি হেল্প করেছে। এবার আমি ওয়ালম্যাটগুলোকে সেট করে নিব। আর কিছু কথা বলি, দেড় বছর আগে আমার বারান্দায় আমার অনেক গাছ ছিল, কিন্তু আমার সেকেন্ড বেবি আসার আগে আমি গাছগুলোকে সব সরিয়ে ফেলেছি, কারণ সারাদিন অফিস করার পরে বাসায় এসে আমার একদমই এনার্জি থাকতো না ওই গাছগুলোর দিকে টেক কেয়ার করার, যার কারণে দেড় বছর যাবৎ আমার বারান্দা টোটালি একদম ফাঁকা ছিল। তো এরপরে মনে হলো যে এখন একটু বারান্দাটা আমার সাজানো দরকার। আমার বাবু যেহেতু এখনও ছোট, কিন্তু ও সব কিছু ধরতে পারে, তাই আমি চেষ্টা করেছি এমনভাবে সব জিনিসগুলোকে সেট করতে যাতে আমার বাবু এসে এগুলোকে ধরতে না পারে। তাই ফ্লোরে আর এবার কোনো গাছ রাখিনি, সব গাছগুলি আমি হ্যাঙ্গিং করেছি। আর গাছের পরিমাণও অল্প ছিল। ব্যাম্বো লাইটিংটা লাগানোর পরে আমার পুরো বারান্দার লুক চেঞ্জ হয়ে গিয়েছে। যার সহজে গাছগুলো আমি কিনেছিলাম, খেয়াল করলাম মাটির টব সহ এই হ্যাঙ্গিংয়ে আমার গাছটা ধরছিল না, তাই আমি টবটাকে সরিয়ে শুধু জারটাকে রেখেছি। টবটা আমি পরে অন্য কাজে লাগিয়েছি, সেটাও আপনাদের সাথে পরে শেয়ার করব। পুরো বারান্দায় এবার শুধু মানি প্ল্যান্ট আর ব্যাম্বো প্ল্যান্টই রেখেছি, আর কোনো গাছ আমি অ্যাড করিনি। আর এই ফুলের টবটাকে বাইরে দেওয়ার কারণ হচ্ছে, যেহেতু আমি এই গাছটা মাটিতে লাগিয়েছি, বৃষ্টির পানিতে মাটি ধুয়ে যেন ফ্লোরটা আমার নষ্ট হয়ে না যায়। এভাবে করে আমি দুইটা হ্যাঙ্গিং টব রেখেছি। আর কাচের এই যে ছোট স্কোয়ার জারগুলো, এগুলোতেও আমি মানি প্লান্ট রেখেছি। আর এরপরে এই যে মাটির টব, এটাকেও আমি হ্যাঙ্গিং করেছি, এটার ভিতরে একটা আর্টিফিশিয়াল গাছ রেখেছি। সর্বশেষ আমি একটা গ্রাস কার্পেট দিয়েছি বারান্দায়। গ্রাস কার্পেটের প্রাইস পড়েছিল আমার স্কোয়ার ফিট অনুযায়ী বাইশশো টাকা। এটাও আমি বরিশালের একটা স্টল থেকে নিয়েছিলাম। আর এই যে সর্বশেষ আমার বারান্দার লুক। এবার পুরো বারান্দাটা একটু ঘুরিয়ে দেখাই। এবারে একটু বলি, বৃষ্টি হলে অনেকেই মনে করতে পারেন যে সার্টেনগুলো ভিজে যাবে বা আমার যে পিকচারগুলো আছে সেগুলো ভিজে যাবে, আর যে ব্যাম্বো লাইটিং আছে সেটাও ভিজে যাবে। ব্যাম্বো লাইটিং বৃষ্টিতে ভিজলে তেমন কোনো সমস্যা হবে না আশা করছি, কারণ ওটার কোয়ালিটি অনেক ভালো, বৃষ্টিতে মোটামুটি ভিজলে আবার শুকিয়েও যাবে। আর যেহেতু এটা উপরের দিকে সেট করা, তাই বৃষ্টির পানি খুব একটা লাগবে না। যে পিকচারগুলো দেয়ালে সেট করেছি তার ঠিক সোজাসুজি সার্টেন থাকার কারণে বৃষ্টির পানি পিকচারগুলো পর্যন্ত পৌঁছাবে না, সেক্ষেত্রে সার্টেনগুলোই বেশি ভিজবে। যেহেতু সার্টেনগুলো অনেক পাতলা নেট কাপড়ের, তাই ওটা ভিজলে সমস্যা হবে না, ভিজে আবার শুকিয়েও যাবে, যার কারণে আমি খুব পাতলা নেট ইউজ করেছি। আর ম্যাক্সিমাম গাছ আমি পানিতে ভিজিয়েছি যাতে করে মাটি বৃষ্টির পানিতে ধুয়ে আমার গ্রাস কার্পেটটা নষ্ট হয়ে না যায়। কাঠের এই হ্যাঙ্গিংটায় আমি আরও কিছু ডেকর করতে পারবো, যেটা আমি এখনও অ্যাড করিনি, আমার আরও স্পেস আছে। আর পিকচারগুলো কেমন হলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন।
সাদা দেয়ালের উপরে কালারফুল পিকচারগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এরপরে গ্রাস কার্পেটের উপরে বসার জন্য আমি যদি নতুন করে কোনো কিছু ডেকর করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এরপরে চলেন বারান্দার একটু রাতের ভিউটা দেখে আসি। ব্যাম্বো লাইটটা জ্বালানোর পরে লাইটের যে শ্যাডোগুলো পড়েছে দেয়ালের উপরে, এই জন্য দেখতে অনেক বেশি গর্জিয়াস লাগছিল রাতের বেলা। আমার বাসা একদম রোড সাইডে হবার কারণে রাতের বেলা এই বারান্দার লাইট জ্বলতে থাকলে রাস্তা থেকে যে যাবে সেই একবার করে তাকাবে। ব্যাপারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগার একটা বিষয়। ঈদের আগে আগে বাসা সাজালে কিন্তু ঈদের একটা ভাইবস চলে আসে। আর রাতের বেলা এখানে বসে টাইম স্পেন্ড করা, বিকালবেলা এখানে বসে চা খাওয়া, একটু ছবি তোলা, এই সব কিছুর কারণেই আমার এই বারান্দা সাজানো। বারান্দা সাজানো কেমন হলো জানালে খুব খুশি হব। সবাই সাথেই থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।